দাবির ব্যাপার নয়, কলকাতা হাইকোর্ট থেকে পরিষ্কার আজকে যে রায় এসছে তাতে একদম স্পষ্ট যে একদিকে রাজ্য সরকার এবং এসএসসি দুর্নীতি যারা করেছে, অর্থাৎ স্কুলের সার্ভিসের দুর্নীতিতে যারা অলরেডি শনাক্ত কলকাতা হাইকোর্টের দ্বারা, সুপ্রিম কোর্টের দ্বারা, তাদেরকে রেখে পরীক্ষার ব্যবস্থা করতে চাইছিল। অর্থাৎ মানে দুর্নীতিকে যেটা বারবার আমরা প্রশ্ন তুলেছি যে আজকে যোগ্যদের চাকরি হারাতে হয়েছে অযোগ্যদের রাখার জন্য। এই অযোগ্যদের রাখার ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত আগ্রহ কিসের, কেন, সেটা পরিষ্কার হয়ে গেছে যে কোটি কোটি টাকা লেনদেন হয়েছে। শুধু পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ি থেকে পঞ্চাশ কোটি টাকা এবং মানে কয়েক কেজি সোনা পাওয়া গিয়েছিল। ফলে তুমি জানো যে তৃণমূলের ছোট বড় মেজ নেতারা বিপুল পরিমাণে টাকা এদের থেকে নিয়েছে। ফলে টাকার বিনিময়ে যে চাকরিগুলো হয়েছে সেই চাকরিগুলো যে কোনো মূল্যে বাঁচাতে চাইছে, কারণ না হলে মানে তৃণমূলের নেতাদের বাড়ি চড়াও হবে এবং যে কোনোভাবেই মানে ক্ষোভ বিক্ষোভ তাদের বাড়বে, টাকা ফেরত চাইবে এবং টাকা ফেরত চাইতে গেলে তৃণমূল কংগ্রেসের আরও বেআব্রু হবে। ফলে তুমি যদি লক্ষ্য করো, প্রথম থেকেই যখন দুর্নীতিটা ধরা পড়লো, যখন সিবিআই তদন্ত শুরু হলো, যখন ওএমআর শিট বেরোলো, তারপর থেকে তুমি যদি লক্ষ্য করো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার একের পর এক উদ্যোগ নিয়েছে কেবলমাত্র অযোগ্যদের, অর্থাৎ যারা দুর্নীতি করে টাকার বিনিময়ে চাকরি পেয়েছে তাদের যে কোনো মূল্যে চাকরি রক্ষা করার উদ্যোগ নিয়েছে। যেমন তোমরা জানো যে রাজ্য সরকার অতিরিক্ত পদ পদ তৈরি করতে চেয়েছিল, super Numerical post তৈরি করতে চেয়েছিল।
Super numeric post.
সুপার নিউমেরিক্যাল পোস্ট করার উদ্দেশ্য কী ছিল? উদ্দেশ্যটা ছিল যে অযোগ্যদের, যেগুলো অযোগ্য ঘোষিত হয়েছে সেই অযোগ্যদেরকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। তারপরে তুমি যদি দেখো মানে অভিজিৎ গাঙ্গুলি, বিচারপতি গাঙ্গুলি খুব পরিষ্কার করে তার রায়ে বলেছিলেন যে যে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজারের মতন অযোগ্য শনাক্ত হয়েছে, অর্থাৎ শনাক্ত কীভাবে হয়েছে, বিচারপতি গাঙ্গুলি দেখেছিলেন যে সিবিআই দেখাচ্ছে ওএমআর শিটে যাদের নয় তাদের পঞ্চাশ হয়ে আছে, তাদের ছয় তাদের চল্লিশ হয়ে আছে। অর্থাৎ আবার অনেকে মানে পরীক্ষায় না বসেই চাকরি পেয়ে গেছে, অনেকে আবার মানে সময়সীমা উত্তীর্ণ হওয়ার পরে তাদের রিকমেন্ডেশন গেছে এবং তারা চাকরি পেয়েছে। এরকম মানে মোট সতেরো রকমের দুর্নীতির মাধ্যমে যারা চাকরি পেয়েছিল, টাকার বিনিময়ে চাকরি পেয়েছিল, তাদেরকে শনাক্ত করেছিলেন বিচারপতি গাঙ্গুলি। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির রায় যদি সেদিন রাজ্য সরকার মেনে নিত তাহলে কিন্তু আমরা নিশ্চিত ছিলাম যে অযোগ্য যে সাড়ে পাঁচ হাজারের মতন উনি শনাক্ত করেছিলেন সেগুলো বাদ হতো, আর বাদ বাকি যোগ্যদের কিন্তু পথে নামতে হতো না, তাদেরকে কিন্তু চাকরি আজকে তারা বহাল থাকতে পারতেন। কিন্তু সেদিন বিচারপতি গাঙ্গুলির বিচার তারা মানেননি, কারণ অযোগ্যদেরকে বাদ দিতে হবে। অযোগ্যদের সেদিনও তারা বাদ দেননি বিচারপতি গাঙ্গুলি বলবার পরেও। এরপরে যখন তুমি দেখো যে হাইকোর্টে ডিভিশন বেঞ্চে বা সুপ্রিম কোর্টে দু দুবার সুযোগ ছিল অযোগ্যদের তালিকাটা দিয়ে যোগ্যদেরকে বাঁচানোর, রাজ্য সরকার বারবার দেখা গিয়েছে যে নানা রকম কৌশল নিয়েছেন, কোনোবারই তারা পরিষ্কার করে যোগ্যদের তালিকা আদালতের কাছে জমা দেয়নি। আদালতের কাছে যোগ্যদের তালিকা না যাওয়ার দেওয়ার ফলে যোগ্য যারা মানে পরিশ্রম করে মেধার জোরে যারা চাকরি পেয়েছে তাদের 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 চাকরি হারাতে হলো। আর যে সাড়ে পাঁচ হাজার ছ হাজারের মতন অযোগ্য যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছে বা বিভিন্ন দুর্নীতির জন্য চাকরির মধ্য দিয়ে চাকরি পেয়েছে, তাদেরকে চাকরি রক্ষা করবার জন্য রাজ্য সরকার যে বেপরোয়া অবস্থান, সেটা কিন্তু আমরা দিনের পর দিন দেখলাম। এবং হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচার পর্বেও কিন্তু দেখলাম যে একই রকম অবস্থান, অর্থাৎ অযোগ্যদের রক্ষা করো, যে কোনো মূল্যে রক্ষা করো। এরপরে যখন সুপ্রিম কোর্ট ফাইনালি রায় দিল, তারপরে নব ইয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্যদের পাশাপাশি অযোগ্যদের রক্ষা করবার ডাক দিলেন। এই অযোগ্যদের রক্ষা করতে করার প্রশ্নে সরকার কতটা মরিয়ার যে রাজ্যের প্রধান প্রধানা তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মানে সুপ্রিম কোর্টের রায়ের পরেই আয়োজিত সভাতে যোগ্যদের পাশাপাশি অযোগ্যদের রক্ষার বার্তা দিলেন। এটা কি করে দিলেন বিস্ময় আমাদের কাছে। এবং একই সাথে তোমাকে বলতে চাই, যখন রিভিউ মানে রিভিউ করা হলো, অর্থাৎ মানে আবেদন করেছিল স্কুল সার্ভিস কমিশন যে আমাদের স্কুলগুলো চালানোর জন্য ডিসেম্বর পর্যন্ত অন্তত সময় দেওয়া হোক, সময় যখন দিল তখনও কিন্তু আমরা লক্ষ্য করলাম যে যোগ্যদের অযোগ্যদের তালিকাটা রাজ্য সরকার জমা দিতে পারতো, রক্ষা করতে পারতো তাদের চাকরি, কিন্তু অযোগ্যদের রক্ষা করবার জন্য কিন্তু বেপরোয়া রাজ্য সরকার সেই সময়ও কিন্তু অযোগ্য মানে যোগ্যদের তালিকা জমা করলো না। আর শুধু তাই নয়, বেতন যখন নির্ধারণ হলো, যখন বেতন অর্থাৎ যখন মানে এই মানে অযোগ্যদের এবং যোগ্যদের মধ্যে সুপ্রিম কোর্টে পরিষ্কার রায় ছিল যে অযোগ্যদের কোনো শুধু বেতন বন্ধ হবে তা নয়, তাদেরকে আর কন্টিনিউ করা যাবে না চাকরিতে, ডিসেম্বর পর্যন্ত শুধু যোগ্যরা অর্থাৎ আপাতত যোগ্য যারা তাদেরকেই রাখতে হবে। এবং অযোগ্যদের রাজ্য সরকার ঘুরপথে ভাতা দিতে শুরু করলো, ভাতা দিতে শুরু করলো, ভাবতে পারো সেই ভাতাটাও কিন্তু বলা যায় মানে যারা সরকারি কর্মচারী সেই ভাতাগুলোও বন্ধ হয়ে গেল।
কমিটি অফ কোর্টের আন্ডারে পড়ে।
মানে কোর্ট বলছে কিসের ভিত্তিতে ভাতা আপনি দিবেন, বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চের সেই রায় এবং মানে ইন্টারিম অর্ডার বেরিয়েছে, অর্থাৎ মানে ভাতা দেওয়ার প্রশ্নে অযোগ্যদেরকে অগ্রাধিকার দেওয়া হলো। এবং আজকে এবং তারপরে যখন বিজ্ঞাপন বেরোলো সুপ্রিম কোর্টের রায় অনুসারে নতুন করে নিয়োগের কথা বলা হয়েছে এবং সেই নতুন নিয়োগের ক্ষেত্রে আশ্চর্যজনকভাবে বিজ্ঞপ্তিতে ধোঁয়াশা রাখা হলো এবং উদ্দেশ্য একটাই, যারা টাকা দিয়ে চাকরি নিয়েছে অযোগ্য তাদেরকে যেন সরকার যে কোনো মূল্যে রক্ষা করতে চাইছে, তৃণমূল কংগ্রেস যে কোনো মূল্যে রক্ষা করতে চাইছে এবং এই অযোগ্যদেরকে মানে নিষেধ না করে যেভাবে বিজ্ঞপ্তি বের করেছিল পুনরায় নিয়োগের জন্য, সেখানেই কিন্তু প্রশ্ন আসলো এবং চ্যালেঞ্জ হলো। আজকে কোর্ট কি কোন জায়গা থেকে প্রশ্নটা তুললো? কোর্ট বল কোর্ট সরকার, রাজ্য সরকার এবং এসএসসি দৃষ্টিভঙ্গি নিয়ে ভীষণ বিরক্ত হয়েছে। তারা মানে প্রশ্ন তুলেছে যে অযোগ্যদেরকে কি করে আপনারা আবার পরীক্ষায় বসান, যারা অলরেডি শনাক্ত হয়েছে মানে অযোগ্য এবং যারা বিভিন্ন দুর্নীতির দায়ে দায়ে সুপ্রিম কোর্ট এদেরকে কেবলমাত্র বাতিল করে দিয়েছে তা নয়, সুপ্রিম কোর্ট এদেরকে টাকা ফেরত দিতে হবে, অর্থাৎ যে কদিন যা টাকা পেয়েছে সেই টাকা সুদ সমেত এদেরকে ফেরত দেবার কথা বলা হয়েছে। সেই অযোগ্যদেরকে আপনারা কি করে পুনর্নিয়োগের সুযোগ করে দেন? একই সাথে বলেছে যে আপনারা এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে দশ নম্বর দিচ্ছেন, এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে দশ নম্বর দিচ্ছেন, তাহলে অযোগ্যদেরও যদি আপনারা আবেদন করবার সুযোগ করে দেন, তাহলে যারা টাকার বিনিময়ে ও দুর্নীতি করে যারা কোর্টের বিচারে অযোগ্য হলো, সে অযোগ্যরাও দশ পাবে, আবার যোগ্যরাও দশ নম্বর পাবে। মানে যে কোনো মূল্যে অযোগ্যদের রক্ষা করবার জন্য তৃণমূল কংগ্রেসের বেপরোয়া অবস্থান, সেটা আবারও প্রমাণিত হলো আজকে রায়ের মধ্য দিয়ে। তোমাকে আমি পরিষ্কার করে বলতে চাই যে সাধারণ মানুষের মধ্যে একটা সংশয় ছিল যে রাজ্য সরকার কি সত্যি কোনো উদ্যোগ নিচ্ছে? আর রাজ্য এই পরপর ঘটনাক্রমের পরে আজকে মানুষের কিন্তু রাজ্য সরকারের প্রতি তো কোনো সহানুভূতি নেই, অযোগ্যদের প্রতি কোনো সহানুভূতি নেই। কেবলমাত্র মানুষ ভাবছে যে যোগ্যরা কিভাবে চাকরি হারালো। একটা সরকার, একটা দল দুর্নীতির সাথে আপোষ করবার জন্য, একটা সরকার এবং দল দিনের পর দিন দুর্নীতির সাথে আপোষ করবার জন্য হাজার হাজার যোগ্য শিক্ষকদের আজকে চোখের জল, তাদের চাকরি হারাতে হয়েছে। এবং পুনর্নিয়োগের ক্ষেত্রেও আবার নতুন করে দুর্নীতিবাজদেরকে রক্ষা করে হয় সরকারের প্ল্যান ছিল, মানে পরিকল্পনা ছিল যে নিয়োগটাই করব না, অর্থাৎ সরকারের ভাণ্ডারে কোনো টাকা পয়সা কিচ্ছু নেই, সরকার কেবলমাত্র দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে ঠেকিয়ে রাখতে চাইছে। ছাব্বিশের নির্বাচনের আগে কেবলমাত্র লক্ষ্মীর ভাণ্ডার বাড়ানোর জন্য, অর্থাৎ কিছু মানুষকে টাকা দিয়ে ভোট কেনো, টাকা দাও ভোট কেনো, টাকা দাও ভোট কেনো, এবং নিয়োগ যদি করতে হয় তাহলে তাদেরকে টাকা, অর্থাৎ কোষাগার থেকে টাকা দিতে হবে, বেতন দিতে হবে, ভাতা দিতে হবে। সেই বেতন দিতে হবে না যদি না মানে আদালতে চলে যায়, মামলা হয়। অর্থাৎ একের পর এক বেনিয়ম করো, সচেতনভাবে ভুল করো, বেনিয়ম ভুল যদি তুমি করো তাহলে সেগুলো চ্যালেঞ্জ হবে হাইকোর্টে। তাহলে তখন মামলার নাম করে আমরা বলবো যে মামলা চলছে, সিপিএম বিজেপি এরা মামলা করছে, এরা চাকরি দিতে দেয় না, আমাদের হাতে তো দশ লক্ষ চাকরি রেডি হয়ে আছে। অথচ তুমি জানো যে ছ লক্ষ সরকারি কর্মচারী অবসর নেবার পরেও তাদের সেই সমস্ত পদগুলো পুনর্নিয়োগ করা হয়নি। শুধু তাই নয়, এই এই নির্বাচনের আগেও সরকারের হাতে কোনো টাকা নেই, সরকারের হাতে টাকা নেই, দান দক্ষিণা করে পূজা মেলাতে খরচা করে ইমাম ভাতা, মুয়াজ্জিম ভাতার মাধ্যমে বা বিভিন্ন ভাতার মাধ্যমে সরকার খরচাপাতি করছে। রাস্তাঘাটের অবস্থা বেহাল অবস্থা, আট হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে আছে, শিক্ষক নিয়োগ ঠিক মতন নেই, কোনো পদের নিয়োগ নেই, কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর দুরবস্থা তুমি প্রতিনিয়ত দেখতে পাচ্ছ। এইরকম একটা অবস্থা কেবলমাত্র নির্বাচনের আগে আমি নিশ্চিত যে লক্ষ্মীর ভাণ্ডার দেবার ব্যবস্থা হয়তো আবার হবে, কিন্তু সরকার সচেতনভাবে অযোগ্যদেরকে এই নিয়োগের সুযোগ আবার বিজ্ঞাপনের মধ্যে রেখে সরকার যেটা করবার চেষ্টা করছে সেটা হলো যে যাতে এই পুরো বিজ্ঞাপনটাই চ্যালেঞ্জ হয়ে যায়, আর নিয়োগ না করতে হয়। কারণ নিয়োগ করলেই শিক্ষকদের টাকা দিতে হবে, বেতন দিতে হবে। সরকার বেতন দিতে চায় না, টাকা দিতে চায় না, টাকা দিতে চায় না, বেতন দিতে চায় না, স্থায়ী কর্মীদের রাখতে চায় না। সরকার কেবলমাত্র আপনার হাতে কিছু টাকা গুঁজে দিয়ে ভোটে নির্বাচনে জয়ী হতে চায়। ফলে একটা সরকার এত দুর্নীতির সাথে আপোষ করবে? আমরা কা কোন সরকারকে নির্বাচিত করেছি আপনারা বলতে পারেন? কোন সরকারকে নির্বাচন করেছি যে প্রতিনিয়ত শুধু দুর্নীতির সাথে আপোষ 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 আপোষ, একটা মানে বাঙালি জাতিকে দুর্নীতিতে পরিণত করলো। একটা মানে সুপ্রিম কোর্টের নির্দেশে যে চাকরি হারালো, হাজার হাজার মানে যোগ্য শিক্ষকরা চাকরি হারালো, তারপরে যখন নিয়োগ করছে করতে যাচ্ছে সরকার, সেই নিয়োগের মধ্যেও যাতে দুর্নীতিগ্রস্তরা ঢুকতে পারে তার আয়োজন করছে। আর আজকে কোর্টে দাঁড়িয়ে এসএসসি এবং সরকার তারা মানে দুর্নীতিগ্রস্তদের অর্থাৎ অযোগ্যদের পক্ষে সওয়াল করছে। এটা কোন সরকার, কোন দুর্নীতির?
একেবারে একেবারেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আজকে বলছেন হাইকোর্টে দাঁড়িয়ে যে এখনো তদন্ত শেষ হয়নি, কিন্তু কিছু প্রমাণ হয়েছে কি? কারোর কাছে কোনো দোষের প্রমাণ আছে কি? কোনো আইনে এদের আটকানো যাবে? তিনি এখনো দুর্নীতিগ্রস্ত অযোগ্যদের হয়েই সওয়াল করে যাচ্ছে এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
সুপ্রিম কোর্ট ওইটাই তো প্রশ্ন যে বাঙালি বাঙালিকে এই তৃণমূল সরকার দুর্নীতিগ্রস্ত করেই ছাড়বে। বাঙালি সরকারি জায়গা থেকে শুধু দুর্নীতি মানে হয়েছে তা নয়, প্রাতিষ্ঠানিক দুর্নীতি হচ্ছে তা নয়, এটা সামাজিকভাবে দুর্নীতিগ্রস্ত করো। বাঙালিকে দুর্নীতিগ্রস্ত করবার জন্য যে ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্রেরই পার্ট হলো আজকের এই সরকারের অযোগ্যদেরকে পক্ষে সওয়াল করা। কারণ তোমাকে আমি খুব পরিষ্কার করে বলছি যে যে কোনো লোক জানে যে যারা অযোগ্য হয়েছে তারা কি কি কারণে, মোট সতেরোটা কারণে অযোগ্য হয়েছে। সুপ্রিম কোর্ট, হাইকোর্ট সর্বত্র তারা অযোগ্য হয়েছে। কেউ ওএমআর শিটে ছিল ছয়, এসএসসি করেছে তাদেরকে ছত্রিশ, কোথাও ছিল নয় করেছে চল্লিশ, কারো ছিল চল্লিশ করেছে পাঁচ, এরকম করে মানে র্যাঙ্ক জাম্পিং আছে। তারপরে তালিকা অর্থাৎ প্রার্থী তালিকা উত্তীর্ণ হয়ে সময় উত্তীর্ণ হয়ে যাওয়ার পরে অনেকে চাকরি পেয়েছে, টাকার বিনিময়ে চাকরি। ফলে নানা ধরনের চাক মানে দুর্নীতি, সতেরো রকমের দুর্নীতির কথা এসএসসি মেনে নিয়েছে, এসএসসি নিজে মেনে নিয়েছে এদের দুর্নীতির কথা। কল্যাণ ব্যানার্জি বা এসএসসি আজকে কোন যুক্তিতে অযোগ্যদের পক্ষে সওয়াল করেছেন? আমি তো বিস্ময় লাগছে যে এসএসসি মানে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে এদের অযোগ্য বলেছে, এদেরকে অযোগ্য বলেছে, মনে রাখবে এদেরকে অযোগ্য বলেছে, সেই এসএসসি, সেই রাজ্য সরকার কি কারণে এই অযোগ্যদেরকে আবার পুনর্নিয়োগের সুযোগ দিতে চাইছে? আর এক্সপিরিয়েন্স দশ নম্বর তাদের সঙ্গে থাকবে, যোগ্যদেরও চাকরি করার পরে দশ দশ নম্বর অভিজ্ঞতার তারা পাবেন, আবার অযোগ্য দুর্নীতি করে যারা পেয়েছেন তারাও দশ নম্বর পাবেন চাকরি করছেন। ফলে অযোগ্যদেরকে রক্ষা করতে গিয়ে কিন্তু রাজ্যে যোগ্য শিক্ষকরা চাকরি হারিয়েছেন। সারা পশ্চিমবাংলার মানুষকে বুঝতে হবে যে একটা সরকার কিভাবে দুর্নীতিদের সাথে আপোষ করছে, দুর্নীতিবাজদের রক্ষা করবার জন্য ব্যাপক একটা অবস্থান নিয়েছেন। ফলে এখান থেকে যদি মুক্তি মানে আমরা পেতে চাই তাহলে সমাজের জাগরণ কিন্তু খুব দরকার। কারণ যেভাবে বাঙালি সমাজকে দুর্নীতিগ্রস্ত করা হয়েছে এবং প্রতিনিয়ত সরকার চাইছে দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে, দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, টাকা টাকা টাকা, এবং যেভাবে চলছে তাহলে এই এইভাবে যদি চলতে থাকে তাহলে আগামী দিন কিন্তু আমি তোমায় বলছি এখানে মানে বাঙালির অস্তিত্ব অলরেডি বিপন্ন, বাঙালি সংস্কৃতি অলরেডি বিপন্ন। বাঙালি দরিদ্র জাতি হতে পারে কিন্তু বাঙালি কখনোই দুর্নীতিগ্রস্ত জাতি এটা কেউ বলতে পারবে না। আমরা গুজরাটিদের মতন ধনী জাতি নই, কিন্তু আমরা আমার শিক্ষিত মার্জিত, আমাদের মধ্যে একটা মূল্যবোধ ছিল, আমাদের দুর্নীতির বিরুদ্ধে আমরা স্পর্শকাতর ছিলাম। সেই বাঙালি সমাজে দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন। এবং আজকের ঘটনাও যেভাবে আদালতে দাঁড়িয়ে সরকার এবং এসএসসি অযোগ্যদের রক্ষা করবার যে উদ্যোগ নিয়েছেন, এটা বৃহত্তম বাঙালি জাতিকে ষড়যন্ত্র করবারই অংশ হিসাবে আমি দেখছি।